তো আমি বেসিক্যালি সেরকমই একটা মানুষ। আমি এই বিভিন্ন জাতের গরু দেখার জন্য বিভিন্ন দেশ ভ্রমণ করেছি। বাংলাদেশে আমি রুবেল ভাইকে পেয়েছি যে এখানে অনেক ভালো মানের গরু পাওয়া যায়। আজকে একটি সংগ্রহ করলাম, বাকিটুকু আল্লাহর ইচ্ছা। আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এই ধরনের বাচ্চা দেখার জন্য আপনি কোন দেশে গেছিলেন?
আমি বেলজিয়াম ব্লু দেখেছিলাম এর আগে, বেলজিয়ামে গিয়ে।
ভাইয়া কিন্তু বেলজিয়ামে গেছে। আমাদের যে পৃথিবীর মধ্যে সবচেয়ে যেটা মাংস উৎপাদন ক্ষমতা সম্পন্ন সার হয়। দেখেন বাচ্চারা, দেখেন আমরা বাচ্চারা একটু হাঁটাই দেখাই। এইখানেই হাঁটাও, এইখানেই হাঁটাও। দেখেন বাচ্চারা, দেখেন, ঘুরাও ঘুরাও ঘুরাও, আবার নিয়ে যাও, ওইদিকে নিয়ে যাও, ওইদিকে নিয়ে যাও। দেখেন আল্লাহর রহম, সর্বোচ্চ গ্রেডের বাচ্চা আল্লাহ দিলে বাচ্চা খুবই হাই পার্সেন্টের বাচ্চা আমরা ভাইয়ার হাতে তুলে দিলাম। আমরা চেষ্টা করি আমাদের খামার থেকে সর্বোচ্চ ভালো মানের জাতমান গুণের বাচ্চাগুলো দেওয়ার জন্য। বাচ্চাটার মাজা কি, আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সর্বোচ্চ জাতমান গুণের ফ্লেকভি ষাঁড় বাচ্চা এবং সর্বোচ্চ সংকর ফ্রিজিয়ান একটা গাভী আমরা সেল করলাম গাইবান্ধা। আমার এক শ্রদ্ধ বড় ভাইয়া, উনি একজন খুবই ভালো খামারি, আমাদের এই ফ্লেকভি বাচ্চা সহ গাভীটা সংগ্রহ করলো। বাচ্চাটার বয়স 3 মাস। বাচ্চাটার কোয়ালিটি দেখেন, মান দেখেন, অরিজিনাল যে আমাদের দেশের বাইরে যে বাচ্চা হয় সেম বাচ্চা, একদম হাই পার্সেন্টের একটা ষাঁড় বাচ্চা। আল্লাহ রহম, এই বাচ্চা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ফ্লেকভি আছে। মান দেখেন, বাচ্চাটার মান দেখেন, বাচ্চাটার মাত্র 3 মাস বয়স, গ্রোথটা দেখেন। ইয়ারা দেখো, মাজাটা দেখাও, দেখো এই যে মাজা দেখেন, একদম অরিজিনাল ব্রিড। এখন বাচ্চা দেন গ্রোথ কি, একদম গন্ডারের মতো, হ্যাঁ, হাত পা মোটা সেই রকম। এই বাচ্চা যদি ভাইয়া 3টা বছর পালে এগুলা কিন্তু 1500 কেজি প্লাস ওয়েট গেইন করবে, খুবই হাই পার্সেন্টের। দেখেন বাচ্চাটার মান দেখেন, আমরা বাচ্চাটা একটু পরে হাঁটাও দেখাবো নি, তাহলে বুঝতে পারবেন। আমরা গাভীটা দেখাই। এই গাভীটার চামড়া একবারে পাতলা, অরিজিনাল একটা সংকর ফ্রিজিয়ান গাভী, পিওর ব্রিড। পায়ের খুর নিচের 1% কোনো মিক্সচার নাই, চারটা বার দহন করে খুবই আরাম। বর্তমান রানিং দুধ আছে 20 থেকে 22 লিটার। এটা দুধ ছিল 24-25, এখন বর্তমান 20-22 আছে, বীজ দেওয়া আছে গরুটা। চামড়া একবার পাতলা, আমরা চামড়াটা টেনে দেখাবো। এই দেখেন, এই যে চামড়া দেখেন, যেখানে হাত দিবে একদম ফিলফিলা পাতলা, কোনো ইয়া নাই। এখানে হাত দাও, আর একটু এখানে হাত দাও, হ্যাঁ দেখেন, যেখানে হাত দেবে চামড়া চলে আসবে, এত চামড়া পাতলা এবং খুবই দহন করে আরাম, খুবই উন্নত ব্রিডের একটা গাভী এবং বাছুর। আমরা যে ভাইয়া সংগ্রহ করছে, আমরা ভাইয়ের সাথে আমরা কথা বলবো।
আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধেয় বড় ভাইয়া, উনি একজন খুবই উচ্চশিক্ষিত একজন মানুষ এবং ভালো একটা চাকরি করে অনেক বড় পোস্টে, এবং বাসায় গাভী পালন করে। এই গাভীর ব্যাপারে ভাইয়ার অনেক অভিজ্ঞতা এবং বিভিন্ন দেশে এই গাভী দেখার জন্য ভাইয়া বিভিন্ন দেশেও গেছে। আমরা ভাইয়ার মুখ থেকে শুনবো ভাইয়া কোথায় কোথায় গাভী দেখতে গেছে এবং কি ধরনের গাভী দেখছে। ভাইয়া, যারা আসলে আমাদের দেশে খামার করে, আসলে আমরা জাতটা আসলে বুঝতে পারি না, এই বাচ্চাটা কোন দেশের জাতের সাথে মিলে এবং কি ধরনের গাভী পাললে লাভবান হয় একটু সবাইকে বলেন।
বেসিক্যালি খামারের লাভ লসটা নির্ভর করে জাতের উপরে। যারা ভালো জাত চিনতে পারে তারাই আস্তে আসলে লাভবান হতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে এই পশুর প্রতি তার ভালোবাসা থাকতে হবে।
জি
ভালোবাসা যদি না থাকে তারা কখনোই সেই পশু থেকে ভালো কিছু আশা করতে পারবে না আর কি। তা আমি বেসিক্যালি সেরকমই একটা মানুষ। আমি এই বিভিন্ন জাতের গরু দেখার জন্য বিভিন্ন দেশ ভ্রমণ করেছি। বাংলাদেশে আমি রুবেল ভাইকে পেয়েছি যে এখানে অনেক ভালো মানের গরু পাওয়া যায়। আজকে একটি সংগ্রহ করলাম, বাকিটুকু আল্লাহর ইচ্ছা। আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই ধরনের বাচ্চা দেখার জন্য আপনি কোন দেশে গেছিলেন?
আমি বেলজিয়াম ব্লু দেখেছিলাম এর আগে, বেলজিয়ামে গিয়ে।
ভাইয়া কিন্তু বেলজিয়ামে গেছে। আমাদের যে পৃথিবীর মধ্যে সবচেয়ে যেটা মাংস উৎপাদন ক্ষমতা সম্পন্ন সার হয়, এটার নাম হলো বেলজিয়াম ব্লু। তা সেম ওই জাতের গরু আমাদের দেশে নাই, কিন্তু সেম ক্যাটাগরির বাচ্চা। আল্লাহর রহম, আমরা তো ওইটা পাবো না, কিন্তু জাতের কিছুটা মিল আছে। এটা ফ্লেকভি বাচ্চা। তা আপনারা যারা আসলে, আর ভাইয়া কিন্তু ইন্ডিয়াও যায়, ইন্ডিয়া, হরিয়ানা, গুজরাট, রাজস্থান, দ্বারকা, গুরগাঁও, বিভিন্ন জায়গায় ভাইয়া ঘুরছে।
জি জি
আমি ওইসব জায়গায় ভিজিটে যাই। তা আমরা যারা আসলে গাভী পালবেন, গাভী চিনতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। এই যে গরুটা কিনছে, দুধ আছে 20-22 কেজি, এটা যখন ভাইয়ের বাসা প্রেগনেন্ট আবার বাচ্চা দিবে 25 প্লাস দুধ করবে। এই বাচ্চাটা আল্লাহ রহম ভাই যদি 2টা বছর রাখে, এই বাচ্চার কত টাকা দাম আপনারা নিজেরাই জানেন। এই ভাইয়া যদি এই বাচ্চাটা এখন 3 মাস, এখন তো হাট বাজারে উঠলে 80-90 হাজার টাকা দাম, কোনো ভুল নাই, তো মারামারি লাগবে বাচ্চার জন্য। এই বাচ্চা যদি 6 মাস পরে ভাইয়া বিক্রি করে তাহলে 1,40,000-50 দাম। আর যদি 2 থেকে 3 বছর পরে বিক্রি করে বাচ্চা কত টাকা দাম আসবে? তা গরুর মধ্যে লস নেই। এই গাভীটা আমরা গাই বাছুর সহ 20 কেজি থেকে 22 কেজি দুধ এবং এই বাচ্চা সহ আমরা সেল করছি 2,80,000 টাকা। যারা আসলে ভালো মানের গাভী বাচ্চা সংগ্রহ করতে চান যোগাযোগ করবেন। পিওর দুধ আছে, গোড়ার চামড়াটা যেখানে হাত দিবেন এত পাতলা, যে জায়গায় হাত দিবেন এত পাতলা। ওলানটা দেখেন, এই যে লেজটা এক হাত, এই যে ওলানের সাথে একবার মিল, এই যে লেজটা দেন কতটুকু, এই যে আমরা পশম বাদ দিয়ে কতটুকু, জাতের পার্সেন্ট মিলান, এগুলো টিস্যু ওলান, একদম অরিজিনাল শঙ্কর ফ্রিজিয়ান গাভী, খুবই মানার। ভাইয়া যেরকম মনে মনে আশা করছিল আমি সেই গরু ভাইয়ার হাতে তুলে দিতে পারছি। তা ভাইয়া যারা সারা বাংলাদেশ থেকে গাভী কিনতে চায় পারবে তো?
জি ইনশাল্লাহ আসবে, সবাই দেখে শুনে নিতে পারবে এখানে ইনশাল্লাহ।
আমার এখানে 1,60,000-70,000 গরু আছে, 2 লাখ আছে, 2.5 লাখ আছে, 3 লাখ আছে, 3 লাখ প্লাসেরও গরু আছে। আপনারা সামর্থ্য মতন আসবেন, দেখবেন, যেরকম খুশি ভালো জাতের গাভী সংগ্রহ করতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।